পায়ে বাঁধা শেকল, গাছের নিচে বসে একা একাই কথা বলছেন মধ্যবয়সী এক নারী। তার নাম অরুনা রানী। অপরিচ্ছন্ন পোশাক, লোহার শেকল আর দড়িতে বাঁধা জীবনই যেন তাকে জড়িয়ে রেখেছে আষ্টে পিষ্টে। আর এভাবেই কেটে গেল জীবনের ১৮টি বসন্ত। কিন্তু কি অপরাধ এই নারীর? কেনই বা তাকে এভাবে রাখা হয়েছে শেকলবন্দি করে? মানসিক ভারসাম্যহীন অরুনা রানী একসময় ছিলেন স্বাভাবিক। ২২ বছর আগে ঘর বাঁধেন Patuakhali জেলার চান্দুখালী এলাকার অমলচন্দ্রের সঙ্গে। বিয়ের ৪ বছর পর গর্ভে আসে সন্তান, কিন্তু সন্তান প্রসবের আগে থেকেই বদলে যেতে থাকে তার আচরণ। এক পর্যায়ে অমলচন্দ্র রেখে যান বাবার বাড়িতে। এরপর আর ফেরা হয়নি সংসারে। ওঝা বৈদ্য দিয়ে চিকিৎসা করালেও ২০০৭ সালের পর মানসিক সমস্যা আরও বাড়তেই থাকে।
বিয়ে দিছি সেই অব্দি গুনি এইরকম ওই হাকান বুঝলাম দিই বই থায় কাম করে না কিছু না। তাই পরের বাড়ি গুনে এই দিয়ে যায় আবার দিয়ে এরকম করতে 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 এক বাচ্চা হইছে। এই বাচ্চা ফালাই থুইয়া দৌড়া দৌড়ি এই চরে দৌড়ায় গাঙ্গে দৌড়ায় ওদিক দৌড়ায় এত ডাক্তার কবিরাজ বরিশাল তামাইত নিছি ওজা ফই থুইয়ে দিই নাই। এখন আর মগো কোনো দেওয়ার নেই, কোনো এখন ডাক্তার দেওয়ার নেই, কায়দা নাই। এখন ওইভাবেই রয়েছে। ঈশ্বর ছাড়া তো কোনো উপায় নাই। এখন যদি মোরা মরিয়েই যাই তারপর কি করে না না করে হ্যাঁ তো আর মোরা বুঝবো না। এখন আর কি হইবে ভাই।
অরুণার একমাত্র পুত্র সন্তান অমলের কাছে থাকলেও মাঝে মধ্যে এসে দেখে যান মাকে। অরুণার বাবা যদুনাথ কাঠমিস্ত্রির কাজ করে চালান ৭ জনের পরিবার। এমন অবস্থায় মেয়ের চিকিৎসা চালানো প্রায় অসম্ভব।
ওই বাইরে বিয়ে দিছি ঘর, সেই এখন ওই ওই সেই পোলা পাড়া যায় বেড়াইতে, কেউ বিস্কুট লই যায়, কেউ ওই জিলেবি লই যায়, কেউ ওই মিষ্টি লই যায়। যাই পর এখন যাওয়াই এবার খবর দিয়ে গেলে এক হয়েছে, আমরা তো ওই মেম্বার ওই দাবর দাও আর কেউ যাইবে না। এখন সেই এর মধ্যে কেটা কী করছে হ্যাঁ জানে আল্লাহ। এই সেই সেই খাওয়া যায় না। এই সেই এরপর আস্তে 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 ওই মাথা খারাপ হওয়া ধরছে। সেই মাথা খারাপ হওয়ার মধ্যে ওই সন্তান রয়েছে, সেই সন্তান আইএ পাস করছে, এখন ওই ঢাকা চাকরি করে পোলা। আমি যদি মরিয়ে যাই তাহলে আমার ওই মাইয়ে দেখবে কেটা? কারণ আমার ঘর দিয়ে ভরে পানি, একটু টিন নেয়, একটু সাহায্য নেয়। আপনারা একটু সাহায্য টাহায্য করেন তাহলে।
বরগুনা সদর উপজেলার ৭ নম্বর ঢলুয়া ইউনিয়নের পটকাখালী আবাসনের ৭ নম্বর ঘরে কোনো মতে দিন পার করছেন অরুনা রানী। দরিদ্র এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান স্থানীয়রা। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।